লায়ন মোহাম্মদ গনি মিয়া বাবুলের কবিতা শীত। শীত এসেছে বছর ঘুরে, নবান্ন সব ঘরে ঘরে। নানা স্বাদের পিঠাপুলি, আনন্দে আজ কোলাকুলি। কুয়াশার চাদর মুড়িয়ে, মেঠো পথ পেরিয়ে, শহরে শহরে পিঠা উৎসবে আনন্দে মেতেছে সবে। দুস্থ অসহায় মানুষ যারা, শীতে নিদারুণ কষ্টে তারা, শীতার্ত মানুষের পাশে দাঁড়াতে, উষ্ণতার হাত বাড়িয়ে দিতে আহ্বান জানাই সবাইকে, মানবতার সেবায় আসুন প্রত্যেকে। লেখক পরিচিতি: লায়ন মোহাম্মদ গনি মিয়া বাবুল, শিক্ষক, কবি, সাংবাদিক, সমাজসেবক ও সংগঠক। উপদেষ্টা, কবি সংসদ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি, চেয়ারম্যান, লেখক উন্নয়ন কেন্দ্র কেন্দ্রীয় কমিটি।